কারোর যদি বলা হয় যে চলো একটু বাইরে যাই ঘুরে আসি, তার সময় নাই। মেয়েকে নিয়ে যেখানে খুশি সেখানে যখন খুশি তখন যাব। সে বলে তুই নিয়ে যা তোর মেয়ে ডাক্তার কাছে। তো তার কাছে যেহেতু মা মেয়ে চলে যাচ্ছি বাইরে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা বিকেল থেকে শুরু করলাম। তো কালকে মেবি পহেলা বৈশাখ, তো আমার মেয়ের জন্য কোনো কিছু কেনাকাটা করবো না এটা তো হয় না। আমার মেয়েটা ছোট্ট, আমার জীবন যেভাবে চলে গেছে গেছে, আমার মেয়ের প্রত্যেকটা বিশেষ দিনে আমার মেয়ের জন্য আমি স্মৃতিময় করে রাখার জন্য চেষ্টা করব। তো কালকে যেহেতু পহেলা বৈশাখ, তো আমার মেয়ের জন্য কিছু কেনাকাটা করব, প্লাস আমার মেয়েকে একটু ডাক্তার দেখাবো আর একটু ঘুরেও আসবো। ভালো লাগে না একা একা বাসায়। মেয়ে আর আমি যাচ্ছি। তো এখন থেকে একাই চলার চেষ্টা করব। ছোট্ট একটা মেয়ে, মেয়েকে নিয়েই জীবন পার হয়ে যাবে একা একাই। কারণ কারোর যদি বলা হয় যে চলো একটু বাইরে যাই ঘুরে আসি, তার সময় নাই, তার কাজ আছে, তার এই সমস্যা সেই সমস্যা, তার এই তিন বছর যাবৎ তার সমস্যায় শুনে আসছি, কোনোদিন হাসি মুখে বলে না আচ্ছা ঠিক আছে চলো। সব সময় বলে যে কি জানো আমার কাজ আছে, আমার সময় নাই। তো সময় নাই করতে করতে এই পর্যন্ত আসছে। তো এখন থেকে এখন তার আমি একা না, আমার মেয়েকে নিয়ে যেখানে খুশি সেখানে যখন খুশি তখন যাব, আর কারো বলবো না, কারো কোনো কিছু করবো না, জাস্ট অনুমতি নিব, অনুমতি নিয়ে বের হব। বলবো না যে তুমি যাবা কিনা, কারণ অনেক বলছি, কারণ আমার জন্য কখনো সময় হয় নাই। আর এখন তো আমার মেয়ের জন্য মেয়ে আছে, এখনো হয় না। এই ঈদ গেছে, তার কোনো সময় নাই। আমার মেয়েটা অসুস্থ, তাকে বলা হয়েছে, সে বলে তুই নিয়ে যা তোর মেয়ে ডাক্তার কাছে। তো তার কাছে যেহেতু তার মেয়ের কোনো গুরুত্ব নাই, তো মেয়েকে নিয়েই চলার চেষ্টা করব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটি, আইসা আপনাদের সাথে বাকি কথা বলবো। আমি রেডি হতেছি। আমি আমার জুতা বাকিটা, এই যে মা, আম্মু, কে রে, কে এটা, এটা কে?
ভালো লাগে না তো, এই জন্য এমন করে। বুক দিয়া মানে সামনের দিকে আগানোর চেষ্টা করে, আগাইতেও পারে হালকা হালকা। বাবা জ্বরে আমার মেয়েটাকে দিছে একবারে, দিছে একবারে নিস্তব্ধ বানাইয়া। না বাবা, আম্মি, আমার আম্মিটা কোথায় রে? আরে কি মা, ভাল লাগে না, ভাল লাগে না পাখি? আম্মু কে রে এটা? এটা কে? এটা আমার আম্মুটা, এটা আমার আম্মুটা, এটা আমার আম্মুটা নি, আম্মুটা আম্মুটা আম্মুটা। জি মা, ও মা ও মা ও মা ও মা। পুরা ফাঁকা গাড়ি আছে, দেখি কতক্ষণ গাড়ি আসে। জাজিরা যাবেন? একটা সন্তান হওয়ার পর যে কতটা দায়িত্ব থাকে, কতটা ভালোবাসা থাকে একটা সন্তানের প্রতি, সেটা সন্তান না হইলে বুঝতে পারতাম না। আসলেই আসলে আমার মেয়েটার কিছু হইলে আমার বুকটা যে কিভাবে ফাইটা যায় আমি নিজেও বুঝি না। আরও একটু ঘুরতে বেশি পছন্দ করে, অসুস্থ যদিও ও মানে ওরে রেডি করাইলে বা কোথাও গেলে ওর আসলেও খুব ভালো লাগে। ও অনেক খুশি, সারাদিন অনেক নিস্তব্ধ ছিল যদিও, কিন্তু এখন অনেক খুশি। গাড়ি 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 নাই। হ্যাঁ, এটাও তো বেয়ারান্দি অটো আইতেছে বুঝি।
এই ফোন দিছিলি?
জাজিরা যাবেন? আমার লয়া যান, মালকান্দি নামাই দিন। দাদি আমি তো উঠতে ওই দেখে দিতে
নমকান্দি না পাটে না বেলদি না পাটেন না তো দাগ হয়ে যাব না মাথা না।
খোলা। হুম হুম হুম।
দাগ পড়ে গেছে রে,
কি মা?
এটি বড় বড়। দেখ ভাই, এ নর্মাল একটু ভালোর মধ্যে, একটু ভালো ওই যেটা
হ্যাঁ হ্যাঁ কাকা, এই যে ওর পয়লা বৈশাখের ড্রেস দেখেন।
এর কি ইয়ে গোল প্লেট আছে, কত নিছে
হ্যাঁ বলতে পারো না, টাকা টাকা ছিল। হ্যাঁ না এগুলা ভাল লাগে না, একটু ভালোর মধ্যে।
এগুলো দেন।
ওই যে ওইটা দেখি, ওই জামাটা না,
হুম, না না গেঞ্জি মেঞ্জি ভালো না,
এটা মেয়ে রেলে চমকে গেছে কেন?
কেমন
না না
খসখসে।
ব্যাপারে দোকান আছে না।
কোন দোকান দেখি আগে শাশুড়ি আমার বিশ্বাস নেই।
হ্যাঁ চলো ছোট বাচ্চাদের যে পয়লা বৈশাখের এখন নিয়ে আসে
খাই ঈদের সময় এমন হয়েছে লাস্টে গেছি আমি বোরখার মতো ভালোই এরকম গাউন লাস্ট মাঝে আমি সাইফুল দোকানে যাওয়ার লাগাল নাই ভালো। শাহ আলম ফকির আসতেছে, শাহ আলম ফকির
কোনো ড্রেস আছে?
না, পয়লা বৈশাখে কোনো ড্রেস নেই।
কি উঠাইছিলাম আপনারা কোন দিত আমারে?
অমন পয়লা বৈশাখ ছাড়া অন্য কোনো ড্রেস নাই?
আচ্ছা অন তাহলে ড্রেসটা কি করবো? এমনি সাদা ড্রেস আছে,
ও আর তুই চাইতেছিস
কার লিগা
উনিশটা ড্রেস অন্তত আমি ধরি নেই।
এই যে এই যে
কার লিগা গেঞ্জি গুঞ্জি নিবেন নি? ঠিক আছে,
দেখি পয়লা বৈশাখের কেমন ভালো।
পয়লা বৈশাখে কিছু হবো না, গেঞ্জি টেঞ্জি মেরে নিতে পারেন।
ও গেঞ্জি না, আপনি কালকে আমার দুইটা প্যান্ট একশো আশি টাকা কেমনে রাখলেন?
না
দুইটা প্যান্ট একশো আশি টাকা রাখছি।
ওই যে ছোট দুইটা গেঞ্জি তো তিরিশ তিরিশ ষাট টাকা, আপনার আমি দিছি দুইশো টাকা,
হ্যাঁ হ্যাঁ, তিরিশ তিরিশ ষাট টাকা না, প্যান্ট দুটো রাখছি একশো চল্লিশ টাকা, সত্তর টাকা করে পিস রাখছি।
একশো চল্লিশ টাকা হয়। এই তো সত্তর টাকা কইরা। বাবা রে বাবা, ওই প্যান্ট আমি তো কালকে সে যত তাড়াহুড়া করে দিছি না, পরে আমি বাইতে যাই কই কি
তাড়াহুড়া করে দেন নাকি আপনি? ওই ওই যা বেশি দিয়ে দিয়ে গেছে
কেমনে ওই বিশ ওই ওই প্যান্ট ওই সত্তর টাকা আমি প্যান্টটা নিয়েই আমি সত্যি করে আমি আমি আসসালামু আলাইকুম।
না।
পয়লা বৈশাখ পালন করেননি? জামা কাপড়
পয়লা বৈশাখ কি আবার পয়লা আবার কি?
এই যে কি মা, এই যে জামা কাপড় আছে নি পোলাপানের?
এই ঠান্ডা মাথায় দেয়। হ্যাঁ, সব নতুন জামা কাপড় আছে, পয়লা বৈশাখ নামে কিছু নাই।
পোলাপানের জামা কাপড়
কি লাগবো খালি কর।
লাল সাদা জামা আছে নেই একটা লাগে।
হ্যাঁ,
লাল সাদার মধ্যে।
ওই যে সাদা
হ্যাঁ ওই সাদা তো একবারে লাল দি নাই,
মেলিগা
হম বাপন দেখা
লাঙ্গা লাঙ্গা লাগবো। হ্যাঁ লাঙ্গা আছে, হ্যাঁ লাঙ্গা আছে, সাদা আছে,
লাঙ্গা সাদা মিলাই না।
দেখালেন আহেন এই যে
লাল সাদা।
কি দোষ
দেখি আনেন। এই তো সুন্দর
পয়লা বৈশাখের নামে কিছু নাই ভাই,
খেলে পারবো অমন। এই যে এটাও তো সুন্দর জামাটা, সাদা লাল সাদা লাল।
এই দাদা, এইসব জামা পরাইতে পারি না, ও অনেক কান্দে।
আইস করে গেছে
হ্যাঁ ইয়া দিতে পারবো।
পরে তারা না
যে পড়াইছিল আমি দোকান থেকে নিয়ে গেছিলাম। ওই যে ছেলে গোড়া আছে কি সুন্দর।
এই যে সুতির আলম।
এই ফটো এগুলো কত করে?
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
এই যে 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 এই যে জামা কাপড় বলে লাইন
হ্যাঁ যে এরকম হলো সুন্দর লাগে,
এটা না, সুতির ভিতর পড়তাম।
আগে কাস্টমার না করে দেন, এনেই হলো সমস্যা। কি লেগে আমরা কি
আপনারা যদি পয়লা বৈশাখের নামে কিছু উৎপাদন করতে চান সেটা তো নাই আমার কাছে ভাই।
ও মানে লাল সাদা
অনেক বড় বোন।
না ওডি না, এই যে
এই যে মধু, এটা লাগবো তো,
লাগবো বাবুর এই যে
না আমার মাইয়ের অনেক বড় হইব, আমার মাইয়ের হবে চার মাস।
আর ছোট লাগবো, ছোট লাগবো,
চার মাস একটা এই যে উড়ে গেছে কি
আমি
খালি কইবেন আমারে,
মা, এটা টিপ দিবি না?
আমারে খালি কইবেন। এই যে ইসে রে মধু রে, এটা তো আর সুন্দর।
এই আবার হলুদ
কান্দি।
ভিতরেটা দেখি, ওই যে ভিতরে একটা আছে,
এই যে ওগুলো সুন্দর নয় না,
এটি দেখি আর এটি এই যে দেন, হ্যাঁ লাল থাকলে তো ভালো কি খালি উল্টা পাল্লা।
এটাও আছে, লালও আছে। কালো
আমার মধ্যটা ঘুমাই গেছে রে।
ওই যে একটা কুসকুসের বাচ্চা, এই যে একদম পারফেক্ট।
হ্যাঁ
পারফেক্ট মধু
তা ভিতরে আবার এরকম কেন?
কেমন?
এই কাপড়টাই চুলকাই বুঝছো।
হ্যাঁ
চুলকাবো না, কোনো চুলকা চুলকি নেই,
হম
ও আপনার কথা কিন্তু জামাটা
পিওর।
আপনার ওই ফটো দিতে বললো না, ওই
কোনটা
ওই যে ওইটা দেখি
ফটোটা দেখানো, ওই ওই সাদা জামাটা ভাল লাগে যদিও, কিন্তু ওইটা আমার মেয়ের আরো দুই বছর হলে
ওটা দিন তো, সাইজ ওটা লাগবো না ছোট লাগবো?
তিন বছর দেখি
একবার পুরো পারফেক্ট।
এটি না,
এটা ছোট আছে, ছোট
এ বড় হয়ে যেত না শেষ যাতে।
সেটা শুকাই গেছে না।
ছোট আছে তো আরো ছোট দিতাম
কত প্রাইস কত এটি?
তিনশো পঞ্চাশ টাকা।
বেচবেন কত? একশো না দেড়শো? এই যে এই যে
পাখি তোমার ড্রেস লাগবো, ড্রেস দেখলে তোর মাথা নষ্ট হয়ে যায়। বাবা আমি যে গরিব, আমি এত ড্রেস কই থেকে কিনে দিব?
গরিব সুন্দর দেখতেছে জামা
টাকা রয়েছে দেখে যে আমার মেয়ে।
ওর অনেক নেশা হইব কাপড় চোপড়ের প্রতি।
এই
সুন্দর সুন্দর, এই যে সোনামণি সুন্দর সুন্দর।
এই দেখেন আমার মেয়ের মাথার চুল আছে কিন্তু বোঝা যায় না। এই যে আমার তরফ থেকে মানে চাইছিলাম আমি আরো দুই একটা ড্রেস আনার জন্য, আর অন্য টাইপের আনার জন্য, আর একটু ভালো টাইপের। তো এখন যদি ঈদ গেছে এর জন্য আর নতুন কালেকশন উঠায়, তো এগুলো হলো সন্ধ্যার আমি কাপড় চোপড় আনছি বাইরে থেকে, তো এগুলো বটি নেই। আমার মেয়েটা হলো ঘুমায় পড়ছে অন্ধকার। তো যাই হোক আমি আর অনেক আগে আসছি। এই যে নর্মাল একটা ড্রেস আনছি, কারণ ঈদ গেছে তো এখন এবার আর ড্রেস উঠায় নাই। তো এতে লাল সাদা, সাদার মধ্যে ফোটা ফোটা কালো আছে। তো হ্যাঁ এরকম একটা অনেক ঘুরছি, অনেক ঘোরার পরে এরকম একটা ড্রেস পাইছি। তো যাই হোক, যতটুকু পারছি অতটুকু শেয়ার করছি, আর পড়লে তো অবশ্যই আপনারা দেখবেন। তো বেশি ভালো লাগে না এই মেয়েটা হলো, শরীরটা ভালো না, প্লাস আমার মনটাও ভালো নাই। কারণ যদি ওর বাবার সাথে যাইতো তাহলে হয়তো বা একটু সাপোর্ট পাইতাম, ভরসা পাইতাম, একটু ঘুরা অন্যদিকে যাইয়া দেখতাম যে আছে কিনা। তো যাই নাই, মেয়েটা শরীর ভালো না, একা একা গেছি, এজন্য তাড়াতাড়ি করে চলে আসতেছি, যতটুকু পারছি অতটুকুই নিয়ে চলে আসছি। তো দোয়া করবেন যাতে এখন থেকে তাকে আমার আর ওরকম কোনো কাজে প্রয়োজন না হয়, একা মেয়ের যত কাজ আছে সব কাজে আমি করতে পারি। তো অনেকে আবার বলবেন যে বদনাম করতেছে, আসলে বদনাম না, সবারই ইচ্ছে হয় যে হাজবেন্ডের সাথে চলার জন্য, ঘোরার জন্য, বাইরে যাওয়ার জন্য বা একসাথে থাকার জন্য প্রত্যেকটা মেয়েরই আশা হয় বা ইচ্ছে হয়, আপনাদেরও হয়, তো আমারও হয়। এই যে ঈদ গেছে দেখেন, তার আমাদের জন্য একটু সময় হয় নাই, কারণ ছোট্ট একটা মেয়ে, আমার মেয়েটা ঘুরতে মাশাআল্লাহ এখন থেকে অনেক পছন্দ করে, তো ওরকম তার কোনো সময় হয় নাই। কিন্তু আমি দেখতেছি যে তার সবার জন্যই তার কাছে সময় আছে, আমরা বললেই তার কাছে সময় নাই, কাজ আছে এটাই বলে। তো যাই হোক, সে তার কাজের মতো করে ব্যস্ত থাকুক, আমি আমার মেয়ে নিয়ে ব্যস্ত থাকি, এতটুকুই। আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমরা হলো ঘুরতে গেছিলাম, ঘুরতে গেছিলাম পরে ওরকম বাসায় কিছু রান্না করা হয় নাই। তো হঠাৎ করে হলো মেয়ের বাবা আর তার এক চাচা, মানে আমার এক দেবর আসছে, তো আমার সাথে দেখা করতে আসছে। দেখা করে তার আগের দিন চলে গেছে, তারপরে আসছে। তো চিন্তা করলাম ও তো এমনিতে আমাদের বাসায়, ওরে রিকোয়েস্ট করা হয়েছে যে আমাদের বাসায় একদিন বেড়ায় যায়, ওর সময় নাই, ও মানে ওর মামাদের বাসায় দাওয়াত, মানে আমার শ্বশুর বাসায়, কারণ আমার শ্বশুররা তো সাত ভাই, তো একদিন করে একবেলা করে খাইলো সাত বেলা। তো এই জন্য চিন্তা করলাম ও যেটা আসছে তো ভাইকে দিয়ে খাবার আনাই। তো ভাইরে বললাম যে বাসা বাইরে থেকে খাবার নিয়ে আসতে। তো ভাই হলো যাইয়া সাত প্যাকেট না আট প্যাকেট বিরিয়ানি নিয়ে আসছে। তো ওইটাই হ্যাঁ খাওয়াই দেয়। আর বিশেষ করে ঢাকার মানুষ বিরিয়ানিটাই বেশি পছন্দ করে। ও যদি মানে একটু সময় দিত তাহলে হয়তো বা বাসায় রাত্রে যাই আয়োজন করতাম, আয়োজন করে ওরে ডিনার করাইতাম। ওর হলো অল্প টাইম। আর আমাদের এদিকে হলো রাত, যেহেতু দেশ গ্রাম, রাত নয়টা বাজলে গাড়ি পাইতে খুব কষ্ট হয়ে যায়। এজন্য চিন্তা করলাম যে ভাই একটা গাড়ি নিয়ে হুন্ডা নিয়ে যাক, যাইয়া খাবার নিয়ে আসুক। তো ভাই হলো খাবার নিয়ে আসছে, হ্যাঁ তো সবাই খাইতেছিলাম। তো এই দেখেন ভাই, খালতো বাবু, যে আমার মেয়েটা ঘুমায় আছে, এখানে আপু মা চেড়ে। আর আপনাদের ভাই আর তার ভাই হলো আমার ক্যামেরার পিছনেই আছে। তো যাই হোক।